ছুটির দিনগুলোতে বাইরে না যেয়ে অল্প খরচে ঘরেই আপনারা যদি নামি দামি রেস্টুরেন্টে এরকম পাস্তা তৈরি করে ফেলতে পারেন তাহলে ভালো হয় না? হ্যাঁ ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে খুব সহজে অল্প উপকরণে কিভাবে আপনারা একদম রেস্টুরেন্টের মতো পাস্তা তৈরি করবেন সেটি দেখিয়ে দিব। আজ আমি তৈরি করব চিকেন মাসালাদার স্পাইসি পাস্তা। এই রেসিপিটি ফলো করে আপনারা যদি পাস্তাটা তৈরি করেন তাহলে আপনাদের পাস্তাটা একদমই পারফেক্ট হবে। তাহলে চলুন রেসিপিটি দেখে নিই। শুরুতেই পাস্তাটাকে সিদ্ধ করে নিতে হবে। এর জন্য চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, এর ভেতরে এক চা চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার পানিটাকে ভালো করে ফুটিয়ে নিব। পানিটা যখন ফুটে আসবে তখন এর ভেতরে দিয়ে দিতে হবে পাস্তাগুলোকে। এখানে আমি তিনশো গ্রাম পাস্তা নিয়েছি। এবার পাস্তাটাকে সিদ্ধ করতে হবে প্যাকেটের গায়ে যতক্ষণ লেখা থাকবে ততক্ষণই। সাধারণত প্যাকেটের সামনে অথবা পিছনে লেখা থাকে কত মিনিট পর্যন্ত এটাকে রান্না করতে হবে। আমার এই পাস্তাটা রান্না করতে হবে বারো মিনিট এখানে লেখা আছে, তাই আমি এই পাস্তাটাকে ঘড়ি ধরে বারো মিনিট সিদ্ধ করে নিব। পাস্তাতে দেওয়ার জন্য এখানে আমি তিনটা টমেটো নিয়েছি। অবশ্যই কিন্তু লাল দেখে টমেটো নিতে হবে। এবার মাথার অংশটা একটু কেটে দিয়ে কালো অংশটা ফেলে দিব আর নিচে একটু চিড়ে দিচ্ছি যাতে করে টমেটোর ছিকলাটা সহজে উঠানো যায়। এভাবে আমি সবগুলো টমেটো কেটে নিব। টমেটোগুলোকে কেটে নিয়েছি, এবার সিদ্ধ বসিয়ে দিব। এখানে টমেটোগুলোকে আমি পাস্তার সাথে দিয়ে দিচ্ছি যাতে করে একসাথে সিদ্ধ হয়ে যায়। ফিরে আসলাম বারো মিনিট পর। এর ভিতরে দেখতে পাচ্ছেন আমার পাস্তাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার সাথে সাথে গরম পানি থেকে ছেঁকে আমি তুলে নিচ্ছি, ধোয়ার কোনো প্রয়োজন নাই। আর এই যে টমেটোগুলো আছে না, এগুলোকে খোসাটা ছাড়িয়ে ঠান্ডা করে তারপর আমি এটার পিউরি করে নিব। আর এই পাস্তা সিদ্ধ করার পানিটা কিন্তু আমি ফেলে দিব না, এটা পরবর্তীতে আমার কাজে লাগবে। এখানে আমি হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি আর এরকম লম্বা স্লাইস করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু পাতলা করে কেটে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটেছি, ঠিক এভাবেই পাতলা করে কেটে নিতে হবে। চুলায় প্যান বসিয়ে এখানে এক টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল দিয়ে দিচ্ছি। আপনারা এখানে রান্নার রেগুলার তেলও দিতে পারেন। এবার চিকেনগুলোকে ভেজে নিব। চিকেনগুলোকে বেশি ভাজা যাবে না, চুলার মধ্যে এক থেকে দুই মিনিট পর্যন্ত ভেজে নিলেই হবে। এবার এখানে আমি দিয়ে দিয়েছি এক চা চামচের মতো রসুন কুচি। এবার রসুন আর চিকেনটাকে ভালো করে ভেজে নিব। এ সময় চুলার আঁচটা কিন্তু মাঝারি রাখতে হবে, বেশি বাড়িয়ে দিয়ে ভাজা যাবে না। এক মিনিট ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পাস্তা সিজনিং। এই সিজনিংটা আমি ঘরেই তৈরি করেছি, এই রেসিপিটা আমার চ্যানেলে আছে, চাইলে দেখে আসতে পারেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এবার চিকেনটাকে আরও এক মিনিট ভেজে নেব। মোট দুই মিনিট চিকেনটাকে আমি ভেজে নেব মাঝারি আঁচে। খেয়াল রাখতে হবে চিকেনটা যেন পুরো শক্ত না হয়ে যায়, যেন ভেতরের জুসিনেসটা বজায় থাকে, সেই দিকটা খেয়াল রেখে চিকেনটাকে ভাজতে হবে। চিকেনটাকে ভেজে নিয়েছি, এবার আমি তুলে নিচ্ছি। একই প্যানে আমি সসটা রেডি করে নেব। এখানে আমি আরও এক চা চামচ অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে রান্নার রেগুলার তেলটাও দিতে পারেন। এবার এর ভেতরে দিয়ে দিলাম এক চা চামচের মতো কুচানো রসুন। এবার রসুনটাকে তিরিশ সেকেন্ডের মতো একটু তেলে ভেজে নিব, যাতে করে হালকা রংটা চেঞ্জ হয় কিন্তু ভাজা ভাজা না হয়ে যায়। এবার এর ভেতরে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি। এই পেঁয়াজটাকে আমি একদম মিহি কুচি করে কেটে নিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। পাস্তায় আপনারা কতটুকু ঝাল খাবেন সে অনুযায়ী মরিচটা দিয়ে দিবেন। যেহেতু আমি আজকে বলেছি স্পাইসি পাস্তা, তাই আমি মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি। চুলার আঁচটাকে মাঝারি করে দুই তিন মিনিট পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এর ভেতরে আমি টমেটোর পিউরিটা দিয়ে দিলাম। এবার টমেটোটাকে ভালো করে জাল করার জন্য এখানে দিয়ে দিলাম পানি। এখানে আমি পাস্তাটা যে সিদ্ধ করেছি ওখান থেকে পানিটা দিয়েছি। এবার এর ভেতরে আমি দিয়ে দিয়েছি এক চা চামচ পাস্তা সিজনিং। আপনাদের কাছে যদি এই মিক্স হার্বটা না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে পাস্তা মশলা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে এক প্যাকেট কিনে এনে দিয়ে দিতে পারেন। এবার এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ এখানে পাস্তা সিদ্ধ করার সময় লবণ দেওয়া হয়েছিল। এই টমেটো পেস্টটাকে নেড়ে চেড়ে একটু ঘন করে নিব, যাতে করে পানিটা টেনে যায়, যে এক্সট্রা পানি দিয়েছি ওইটা টেনে যায়। দেখতেই পাচ্ছেন আমার পাস্তা সসটা কিন্তু একদমই ঘন হয়ে গেছে। এবার এর ভেতরে আমি দিয়ে দিব ভেজে রাখা চিকেন। আর এই চিকেনটাকে আমি দুই থেকে তিন মিনিট এই সসের মধ্যে ভালোভাবে কষিয়ে নিব। চিকেনটাকে কষিয়ে নিয়েছি। এবার এর ভেতরে আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে একটু লবণটা চেক করে নেবেন, লবণটা ঠিক আছে কিনা। ঠিকঠাক থাকলে আর দেওয়ার দরকার নেই, আর না থাকলে হালকা একটু দিয়ে দিবেন। এবার সসের সাথে ভালোভাবে পাস্তাটাকে মিশিয়ে নিতে হবে। আমার পাস্তাটা মেশানো হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি করা যায় রেস্টুরেন্ট স্টাইলে চিকেন স্পাইসি পাস্তা। আশা করছি আপনারা এখন থেকে ঘরে এই পাস্তাটা তৈরি করে খাবেন। একবার যদি আপনারা এই পাস্তা রান্নাটা শিখে যান তাহলে আর কোনোদিনই আপনারা রেস্টুরেন্টে যেয়ে খেতে চাইবেন না। এবার আমি অরিগানো পাতা দিয়ে এটাকে সাজিয়ে দিচ্ছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বলবো একটা লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।